আমার বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
ও সিট, এই যে গান তো গাইছেন রঙের, কাদাটা কি একটু দেখে ছোড়া যায় না?
আমাকে বলছেন?
না না, আমি একটা গায়া চাষাকে বলছি।
কি বললেন? আমাকে গায়া চাষা বললেন?
আপনি গায়া চাষা না তো কি, দিলেন তো আমার ড্রেসটা নোংরা করে।
দেখেন, আপনি আমাকে গায়া চাষা বলবেন না। আপনি যদি ওই সাইড দিয়ে হাঁটতেন তাহলে আপনার গায়ে নোংরাটা লাগতো না।
কি বললেন? আমি কোন সাইড দিয়ে হাঁটবো না হাঁটবো সেটা কি আপনার কাছ থেকে জেনে নিতে হবে? আর এই রাস্তাটা কি আপনার বাপের?
দেখেন ম্যাডাম, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। দেখে তো মনে হচ্ছে একটা ভদ্র ঘরের মেয়ে।
কি বললি? আমি সীমা ছাড়িয়ে যাচ্ছি? দাঁড়া, আমি আগে বাড়ি যাই, তারপরে কার তোর মজা দেখাচ্ছি।
আরে ম্যাডাম, কি মজা দেখাবেন এক্ষুনি দেখান না, আমি দেখতে চাই।
তুই হয়তো চিনিস না আমার বাপকে, এজন্য এইভাবে কথা বলছিস।
তা আপনার বাপটাকে একটু শুনি।
আমার বাপের নাম যদি তোকে এক্ষুনি বলি না, তাহলে তোর প্যান্টটা ইয়ে হয়ে যাবে।
আরে ম্যাডাম, যাচ্ছেন কোথায়? আপনার বাপের নামটা কি বলে যান।
আমার বাপের নাম কি তোকে জানতে হবে না, আমার বাপের নাম ঠিক তুই শুনতে পাবি।
কিরে কাকলি, তোর এরকম অবস্থা হলো কি করে?
বাবা আর বলো না, আস্তে আস্তে আমার একটা লোক গায়ে কাদা ছুঁড়েছে।
এই গ্রামে কার এত বড় সাহস হলো আমার মেয়ে গায়ে কাজ ছোড়ার? তুই ওকে দেখলে চিনতে পারবি?
হ্যাঁ হ্যাঁ বাবা, চিনতে পারবো না কেন?
ঠিক আছে, তুই এখন ফ্রেশ হয়ে নে, বিকালবেলা ছেলে পিলেকে পাঠিয়ে দেবো, দিয়ে তুই দেখে দিবি।
ঠিক আছে বাবা, তাই হবে।
তুই কি আমার নাম করিসনি?
না বাবা, তোমার নাম করলে তো থাক, আর বললাম না, আমি ফ্রেশ হয়ে নি।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নাগা।
দাদা, আমাদেরকে ডেকেছেন কেন বলেন?
তোদেরকে ডেকেছি তার কারণ ইসুবের জমিটা তোরা দখল করে নেগা।
দাদা, দখল করতে গিয়ে যদি ইউসুফ বাধা দেয় তাহলে কি করব?
কি করতে হবে সেটাও কি তোদেরকে বলে দিতে হবে?
বুঝতে পেরেছি দাদা। এই চল তোরা।
কি রে বাবা, মাঠ থেকে চলে আসলি?
হ্যাঁ বাবা, মাঠ থেকে চলে আসলাম।
তা বাবা, আজকে কোন মাঠে গিয়েছিলি?
কেন বাবা, আমাদের ওই কলোনি মাঠটায়।
বাবারে, তোকে ওই মাঠটায় যেতে বারণ করেছি না? ওই মাঠটা নিয়ে শেখ সাদির সাথে আমার একটু গন্ডগোল হয়ে আছে।
বাবা, আমি সেই ছোট থেকে শুনে আসছি ওই মাঠটা নিয়ে তোমাদের গন্ডগোল হয়ে আছে, তা কি গন্ডগোল একটু আমাকে বলো না।
না না বাবা, তোকে আর শুনতে হবে না,
বাবা, আমি যখনই ওই জমির কথা বলি তোমাকে তখনই এড়িয়ে যাও কেন?
তুই বুঝবি না।
কিন্তু আমরা যে ওই জমি থেকে বারো মাস ফসল তুলছি।
শোন বাবা, ওই জমিটা একজন আমাকে দিয়েছিল, সেই জন্য আমরা প্রতি বছর ফসল তুলি।
কিন্তু শেখ সাদি বাধা দেয় কেন?
শুনবি যখন বলছিস বাবা, তাহলে শোন।
আরে যা বাবা, আমি ওই মাঠে আমার গামছাটা রেখে এসেছি, যাই নিয়ে আসি, তোমার কথা আমি পরে শুনবো।
এ ভালো করে খুঁটি গেলা পুঁতে তার কাটা দিয়ে ঘিরে দে। কিরে তাড়াতাড়ি করতে পারছিস না?
কি ব্যাপার, আমার জমি এভাবে তোমরা খুঁটি পুঁতছ কেন?
কি বললে? এই জমি তোদের? এই জমি তো আমার দাদাদের।
দাদা বলতে কে দাদা?
কি বললি? তুই দাদাকে চিনিস না? এই জঙ্গলে শের আমাদের দাদা।
ভালো চাও তো খুঁটি পুঁতা বন্ধ করো।
কি বললি? খুঁটি পুঁতা বন্ধ করব? এই মার তো শালাকে।
আর কোনোদিন যদি এই জমির আশেপাশে তোদেরকে দেখেছি না, তাহলে এই জমিতে মেরে তোদেরকে পুঁতে রেখে দেবো। আর শোন, তোদের দাদাকে বলে দিস এই জঙ্গলে শের একটাই, সে হচ্ছে দুখু।
কিরে, তোদের এরকম অবস্থা হলো কি করে?
কি আর বলবো দাদা, ইউসুফের ছেলে দুখু আমাদেরকে কি পিটার নাই পিটাইলো।
কি দুপুর এত বড় সাহস, আমার ছেলে পেলে গিয়ে হাত দিয়েছে?
দাদা শুধু কি হাত দিয়েছে, আবার বলেছে এই জঙ্গলে শের নাকি দুখু।
কি বললি তুই? সেদিনকার ছোকরা আমাকে অপমান করেছে? ঠিক আছে, ওকে আমি ঠিক দেখে নেব।
কি বাবা, কাকে দেখবে?
আর বলিস না, দেখতে পাচ্ছিস না আমাদের ছেলে পিলে গায়ে হাত দিয়ে কি করেছে?
আরে তোমাদের এই অবস্থা হলো কি করে?
থাক, তোকে আর শুনতে হবে না, তুই তো সারাদিন বাড়িতে আছিস, যা গ্রামটা ঘুরে আয়।
না বাবা, আজকে আর ঘুরতে যাব না, আজকে তো বাড়ি আসলাম, এর জন্য শরীরটা বিশাল ক্লান্ত লাগছে।
ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস সেটাই করগা, যা এখন ঘরে যা, আমাদের একটু পার্সোনাল কথা আছে।
কি এমন পার্সোনাল কথা বাবা, তাই আমার সামনে বলতে পারছো না?
সব কিছু শুনতে হয় না, যা তুই ভিতরে যা।
ঠিক আছে তাহলে বলো তোমাদের পার্সোনাল কথা, আমি চলে গেলাম।
দাদা এক কাজ করি, দুখুকে দুনিয়া থেকে সরিয়ে দি।
না না, এত তাড়াতাড়ি সব কিছু করলে হবে না, সময় বুঝে কোপটা মারতে হবে। শোন, আমার কাছে একটা প্ল্যান আছে, তোরা সবাই এদিকে আয়।
কি প্ল্যান দাদা?
কিরে দুখু, সে কখন গিয়েছিলে গামছা আনতে, এত দেরি হলো কেন তোর?
আর বলো না বাবা, আমাদের জমিটা কয়েকজন দখল করতে এসেছিল, তাই তাদেরকে বোঝাতে গিয়ে দেরি হয়ে গেল।
বুঝাতে গিয়ে দেরি হলো না, মারতে গিয়ে দেরি হলো? শোন বাবা, তোকে তো আমি ভালো করে চিনি, তুই তো বোঝানো ছেলে না।
ওদেরকে ভালো করে বোঝালে তো বাবা বুঝবে না, তাই একটু শিক্ষা দিলাম।
শোন বাবা, এখানে ওখানে মারামারি করিস না, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কাকে নিয়ে থাকবো?
বাবা তুমি না খামোখায় চিন্তা করো, আমার আবার কি হবে? তবে ওই শেখ সাদির পোষা গুন্ডাগালাকে যা দিয়েছি না।
কি তাই তো বলি, আমাদের জমি আবার কে দখল করতে আসবে? শোন বাপ, ওই জমিটা আমরা ছেড়েই দিই।
না বাবা, আমার প্রাণ থাকতে ও জমি আমি ছাড়বো না।
তাহলে ওরা প্রতিদিন দখল করতে আসবে আর তুই ওদের সাথে মারামারি করবি?
দরকার হলে বাবা তাই করব, তবু ভালো ওই জমির এক টুকরো মাটিও নিতে দেবো না। আর তুমি আমার চিন্তা করো না, যাই আমি চানটা করে আসি।
এই ছেলে একদিন দৈব করে ছাড়বে।
কি গো, তোমার এরকম হলো কি করে?
দাদার জন্য একটা জমি দখল করতে গিয়ে এই অবস্থা হয়েছে।
ঠিক হয়েছে, তোমার কি দরকার ছিল লোকের জমি দখল করার? তোমাকে পুলিশে দেওয়া উচিত।
আমি কি আমার জন্য দখল করতে গিয়েছিলাম? আমি তো দাদার জন্য দখল করতে গিয়েছিলাম।
তোমার আবার কি দরকার লোকের জন্য লোকের জমি দখল করার?
আমি কি এমনি করে? এর জন্য আমাকে দাদা টাকা দেয়।
তা বলে কি টাকার জন্য তুমি মারপিট করবা? কেন একটা ভালো কাজ দেখে ভালো কাজ করতে পারো না?
এখন যদি আমি মাঠে মুনিশ খাটতে যাই খুব জোর তিনশো টাকা দেবে, আর দাদা আমাকে মাসে তিরিশ হাজার টাকা দেয়।
শোনো, মাসে তিরিশ হাজার টাকা থেকে দিন তিনশো টাকা ইনকাম করো, তাও ভালো থাকবে তুমি।
শুনো, বেশি বাতলিং দিও না, আমি যেটা করছি সেটাই করব।
যেদিন তোমার কিছু একটা হয়ে যাবে সেদিন তুমি বুঝবে।
যাও, তোমাকে বেশি বকবক করতে বলেনি, এক গ্লাস পানি নিয়ে এসো, আমি ওষুধ খাবো।
তুমি বসো, আমি আনছি।
এই হিরো দাঁড়া। ওহো, এ তো হিরো না, এ তো হিরোইন।
ও তুই তো সাহস কি করে হলো আমার পিছন ডাকা?
পেছন ডাকবো না তো কি করবো? রাস্তা সাইড দিয়ে কে হাঁটছে না হাঁটছে সেটা দেখতে হবে না?
সেটা আমার মন,
সেটা তোমার মন বললে তো হবে না। দেখো দিনে ড্রেসটা আমার কিভাবে নোংরা করে দিলে।
এতে আমার কোনো দোষ নেই, রাস্তায় কাদা আছে লাগতেই পারে।
লাগতে পারে বললে হবে? এই লাও জামা, কেচে বাড়িতে পাঠিয়ে দিবে।
কি আমি কাচবো তোর জামা? ভাবতে পারছি না।
তুমি যেহেতু নোংরা করেছো তুমি কাচবে।
না না, আমি পারবো না তোমার জামা কেচে দিতে। সেদিনকার তুমি আমার ড্রেস নোংরা করে দিয়েছো, আজকে আমি তোমার ড্রেস নোংরা করে দিয়েছি। শোধবোধ।
শোধবোধ না, দাঁড়া আমি দেখাচ্ছি।
আবার তুমি আমার ড্রেস নোংরা করে দিলে। দাঁড়াও, এর প্রতিশোধ আমি নিবই।
আরে যা যা, তোর মতন কত এলো গেল।
কিরে কাকুলি, কোথায় পড়ে গিয়েছিলি?
বাবা, আমি পড়ে যাইনি, সে বদমাইশটা আমার গায়ে আবার নোংরা লাগিয়ে দিয়েছে।
কি বললি? আবার সে বদমাসটা তোকে কাদা দিয়ে দিয়েছে? ঠিক আছে, আমাদের ছেলে পিলে নিয়ে সে বদমাসটাকে শিক্ষা দিয়ে আয়।
ঠিক আছে বাবা, আমি আগে ফ্রেশ হয়ে নি, তারপরে কার যাবো।
ঠিক আছে, আমি এখন ছেলে পিলে ডেকে দিচ্ছি, তুই এখন ফ্রেশ হয়ে নে। হ্যালো রাজীব, তোরা কোথায় আছিস? এক্ষুনি আমার বাড়িতে তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ দাদা, কি হয়েছে বলেন?
কাকলি যেদিন থেকে এসেছে একটা ছেলে ওকে ডিস্টার্ব করছে, যা ওকে শিক্ষা দিয়ে আয়।
ঠিক আছে দাদা, আপনি কোনো টেনশন করেন না। ম্যাডাম চলেন, ছেলেটাকে একবার আপনি দেখিয়ে দেবেন, তারপরে আমরা ঠিক ব্যবস্থা করে নেব।
এই দাঁড়াও দাঁড়াও, ওই যে ছেলেটা যাচ্ছে না, ওই ছেলেটা।
কি ওই ছেলেটা? এই দাঁড়া,
কিরে আজকে আবার তোদের কি হলো, আমাকে ডাকছিস যে?
ডাকছি তার কারণ তুই আমাদের ম্যাডামের গায়ে কাদা দিয়েছিস কেন?
ও, এটা তাহলে তোদের ম্যাডাম না?
দাঁড়িয়ে কি করছো? মারো একে।
কি এরা মারবে আমাকে? সেদিন তোদেরকে মেরেও শিক্ষা হয়নি না, তাহলে আর দাঁড়িয়ে আছিস কেন? আয়। দেখলে তো তোমাদের পোষা গুন্ডা কেমন ন্যাচ গুটিয়ে পালালো। এর পরের বার যখন আমাকে মারতে আসবে না, এই দু চারটে গুন্ডা নিয়ে আসবে না, একাচ্ছ গুন্ডা নিয়ে আসবে আমাকে মারতে।
হুম,
বাহ, রাগলে তো তোমাকে বেশ সুন্দর লাগে।
ভালো চাও তো আমাকে ছেড়ে দাও।
तू हंस के बोललू जान, दिलवा के दहरत बढ़ गइल, तोहरा पैर में पागल দিল দিবানা হো গইল। এটা কি হলো?
কি আবার হবে, তুমি দেখতে পাচ্ছ না আমি তোমার পথ আটকাচ্ছি?
সেটা তো আমি দেখতে পাচ্ছি, তা তুমি কিসের জন্য আমাকে আটকাচ্ছ?
বাবা বোঝে না, একবারে কাঁচা ছেলে। শোনো, কাল রাত থেকে না আমি শুধু তোমার কথাই ভাবছি। আমার মনে হয় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি বললে, আমাকে তুমি ভালোবাসো? এই তো কালকেই তো আমাকে মারার জন্য গুন্ডা এনেছিলে, আর আজকে তুমি আমাকে ভালোবাসার কথা বলছো।
দেখো আগে কি হয়েছে এগুলো সব ভুলে যাও, এখন তুমি আমাকে ভালোবাসবে কি না বলো।
না, বাসবো না।
এই পালালে যে আমাকে ভালোবাসবে না তো? শোনো, তুমি যদি আমাকে ভালো না বাসো না তাহলে আমি পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব।
তোমার যা ভালো লাগে তাই করো।
শোনো, আমি কিন্তু সাঁতার জানি না।
সাঁতার জানো না তো আমি কি করব?
ঠিক আছে, আমাকে ভালোবাসতে হবে না, আমি সত্যি সত্যি পুকুরে ঝাঁপ দিচ্ছি।
এই পাগলি, সাঁতার জানো না তো পানিতে ঝাঁপ মারা তোমার কি দরকার?
আমার নাম পাগলি না, আমার নাম কাকুলি।
তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
কেন, তোমাকে আমি তার প্রমাণ দিলাম না?
তাই বলে কি তুমি এইভাবে পানিতে ঝাঁপ মেরে প্রমাণ দিবে? তুমি আমার পেছনে কদিন ঘুরতে, তাহলে তো তোমাকে আমি মেনে নিতাম।
আমি যদি পুকুরে না ঝাঁপ মারতাম তাহলে কি তুমি আমাকে বাঁচাতে আসতে? বলো না, তুমি আমাকে ভালোবাসবে তো?
না, ভালোবাসবো না।
কি বললে, তুমি আমাকে এখনো ভালোবাসবে না? শোনো, তুমি যদি আমাকে ভালো না বাসো না তাহলে আমি আবার পুকুরে ঝাঁপ মারবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি ভালোবাসবো।
আমি জানতাম তুমি আমাকে ভালোবাসবে তা।
তা মহারানী, এই ভিজা কাপড়ে থাকলে যে তোমার ঠান্ডা লেগে যাবে, যাও বাড়ি গিয়ে তুমি কাপড়টা চেঞ্জ করো গা, বিকালবেলায় আমার সাথে দেখা করবে।
সত্যি বলছো, তুমি আমার সাথে দেখা করবে?
হ্যাঁ, এখন বাড়ি যাও।
ঠিক আছে।
কিরে কাকলি, কোথা থেকে আসছিস? তোর গা এত ভিজা কেন?
মা আর বলো না, আজকে আমি ঘাটে স্নান করে আসলাম, এজন্য আমার গা ভিজা।
ঘাটে চান করে আসলি, কিন্তু তো আমাদের এদিকে ঘাট নাই।
মা আমি পাহাড়ের দিকে ঘুরতে গেছিলাম, দিয়ে ওখানটা একটা ঘাট দেখলাম, দিয়ে ওখানে স্নান করে চলে আসলাম। আমাকে এত প্রশ্ন করো না, আমি এখন ভিজা গায়ে আছি। আমি জামাটা ছেড়ে আসি, নাহলে আমার ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে মা, যা।
এই এ কি, আপনার তো অনেক রক্ত বেরাচ্ছে, চলেন আপনাকে আমি হসপিটালে নিয়ে যাই।
না, তার আর দরকার হবে না।
না না, আপনি আমার সাথে চলেন।
আপনি যদি আমাকে হসপিটালে না নিয়ে যেতেন তাহলে আমি মরেই যেতাম।
আপনি কথা বলেন না, ডাক্তার আপনাকে কথা বলতে বারণ করেছে। তা আপনার বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না যে?
আমাদের বাড়িওয়ালা কাজে গিয়েছে আর আসার সময়ও হয়ে গেছে।
কি হলো মর্জিনা, তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
আর বলো না, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই লোকটা যদি না থাকতো না তাহলে আমি মরেই যেতাম।
কি বললে, অ্যাক্সিডেন্ট হয়েছিল? তা কই আমাকে ফোন করোনি?
ফোন করার তো আমি সময় পাইনি।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যদি না থাকতেন আমার বউ হয়তো মারাই যেত, আর আপনাকে কিনা আমি মারতে গিয়েছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আরে ঠিক আছে, ক্ষমা চাইতে হবে না। আর আপনাকে আমি একটা কথা বলি শুনেন, এই খুন খারাপি ছেড়ে দিয়ে একটা ভালো কাজ করেন। তাহলে আমি চলে গেলাম, আপনি ওষুধ পানি গেলা ঠিকঠাক করে খাবেন।
কি গো, তোমার এত মন খারাপ কেন লাগছে?
মন খারাপ বলতে গেলে তুমি হয়তো জানো না, তোমার বাবার সাথে আমার বাবার শত্রুতা আছে।
কি বলছো, তোমার বাবার সাথে আমার বাবার শত্রুতা আছে? তা কি কারণে?
সেটা তো আমি জানি না, তবে মনে হয় জমি নিয়ে কিছু একটা গন্ডগোল আছে। আর আমি একটা কথা ভাবছি জানো তো, আমাদের ভালোবাসা কি তোমার বাবা মেনে নেবে?
তুমি হয়তো আমার বাবাকে চেনো না, আমার বাবাকে আমি যেটা বলবো সেটাই শুনবে। তুমি টেনশন নিও না, ওই জমি নিয়ে আমার বাবার সাথে আমি কথা বলবো।
কিরে, ওটা কাকলি না? তার সঙ্গে তো ইসবের ছেলে দুঃখও লাগছে। চত গিয়ে দেখি ওখানে ওরা কি করছে। কাকলি, এখানে তুই কি করছিস?
এ কি বাবা তুমি? আমি না দুখুকে ভালোবাসি।
কি বললি? তুই তো আমার মান সম্মান কিছু রাখলি না, তুই এই জানোয়ারটাকে ভালোবাসিস? আর তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার মেয়েকে তুই প্রেম করিস? এই তোরা হা করে দাঁড়িয়ে দেখছিস কি? মা রেখে মেরে মাটিতে পুঁতে রেখে দে।
কিরে, মারছিস না কেন?
দাদা আমরা অন্যায় কাজ অনেক করেছি, আর আমরা অন্যায় কাজ করব না। আর আপনি একে মারতে বলছেন, এর উপরটা দেখেছেন, ভিতরটা দেখেননি।
বাবা, কবে থেকে আবার এর চামচা হয়ে গেলি?
দাদা এ হচ্ছে খুব ভালো মানুষ, আর একে মেরে আমি নিজের পাপ কুড়াতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তোদেরকে মারতে হবে না, আমি মারছি।
দাদা আপনি যদি ওর গায়ে একটিবারও হাত দিয়েছেন না তাহলে আমি ভুলে যাব আপনি আমার বস ছিলেন।
কি রে, আমার নুন খেয়ে আবার অন্যজনের গুণ গাইছিস?
বাবা তুমি হয়তো ভুল ভাবছো, আমি সব শুনেছি। দুখুদের সাথে জমি নিয়ে কি বিবাদ আছে, আর তোমার তো জমি জায়গার কোনো অভাব নেই, ওই জমিটা ছেড়ে দিয়ে তুমি ভালো হয়ে যেতে পারছো না?
হ্যাঁ দাদা, ম্যাডাম ঠিক বলেছে, লোকের জমি দখল করে মারপিট করে আমরা কি পাই? শুধু তো আমাদেরকে লোকে বদদোয়াই দেয়। আচ্ছা দাদা আপনি বলেন তো, আপনি কবে ভালো কাজ করেছেন? আর কেউ কি আপনাকে ভালো দোয়া দিয়েছে আজ পর্যন্ত?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এসব করে আমি আর পাপ বাড়তে চাই না। তাহলে আমাকে এখন কি করতে হবে বল?
কি আর করতে হবে দাদা, আমাদের ম্যাডামকে আর দুকুকে মেনে নেন।
ঠিক আছে রাজীব, আমি মেনে নিলাম। আর শোন, আমরা যার যার জমি দখল করেছি তাদেরকে তুই ফেরত দেগা।
ঠিক আছে দাদা, তাই যাচ্ছি।
বাবা, তুমি কি আমাদেরকে সত্যি মেনে নিচ্ছ?
হ্যাঁ, তোদেরকে আমি মেনে নিচ্ছি। চল বাড়ি গিয়ে তোদের আমি ধুমধাম করে বিয়ে দেবো।